বাংলাদেশের জমিনে মধুখালীতে ইসকন যে সন্ত্রাসী সংগঠন, মধুখালীতে আমাদের ভাইকে তারা হত্যা করেছে, সিলেটে ইমামের উপর তারা নির্যাতন করেছে এবং তারা চট্টগ্রামে আমাদের আইনজীবীকে হত্যা করেছে। ইসকনের এই সদস্যরা, ইসকনের এই উগ্ররা বিভিন্ন জায়গায়, আমাদের ঢাকায় মসজিদে তারাবির নামাজে বাধা দিয়েছে, সিলেটে মসজিদের উপর হামলা করেছে। এই ইসকন এটা যে সন্ত্রাসী সংগঠন, এর কোনো আর প্রমাণের দরকার নাই। ছাত্রলীগকে আমরা যেভাবে নিষিদ্ধ করেছি, ওই সন্ত্রাসীদেরকে, ইসকনকেও অনতিবিলম্বে সেভাবেই নিষিদ্ধ করতে হবে। ওই যুবককে যদি জনসম্মুখে ফাঁসির কাষ্ঠে ঝুলানো না হয়, বাংলার জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বাংলার জনতা ফুঁসে উঠবে, আন্দোলন করবে, এদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করেই ছাড়বে। কথা বলুন ঠিক কিনা? ইসকন এটা একটা হিন্দুত্ববাদী উগ্রবাদী সংগঠন। এই সংগঠন চীন, রাশিয়ার মতো বিশ্বের বড় বড় দেশগুলোতে নিষিদ্ধ। কিন্তু পরিতাপের বিষয় হলো যে আমাদের দেশে আজও ইসকনকে নিষিদ্ধ করা হচ্ছে না কেন? গাজীপুরের কালিয়াকৈরে 13 বছরের এক মাদ্রাসা ছাত্রীকে লাগাতার 3 দিন ধর্ষণ করা হয়েছে। এই যুবককে, এই হিন্দু যুবককে তার মামলা থেকে বাঁচানোর জন্য প্রশাসন, দেশের আমলা, দেশের বুদ্ধিজীবীরা উঠে পড়ে মরিয়া হয়ে গেছে। আমার বুঝে আসে না, তারা পুলিশের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তারা মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে। বাংলার সিংহ পুরুষ আতাউর রহমান বিক্রমপুরী হাফিজাউল্লাহ, তিনি পুলিশকে তথ্য উপাত্ত দিয়েছেন যে আপনারা যে বলেছেন যে মেয়েটার সাথে হিন্দু ছেলেটার এভাবে প্রেমের সম্পর্ক ছিল, এটা তো মিথ্যা কথা। তারা কোনো জবাব দিতে পারেনি। আজ আমরা মুসলমান, আমরা সংখ্যাগরিষ্ঠ, কিন্তু আমাদের উপর এমনভাবে জুলুম নির্যাতন করা হয়ে গেছে, আমরা সংখ্যালঘুর মতো বেঁচে আছি। কথা বলুন ঠিক কিনা? আমরা সংখ্যালঘুর মতো। আজকে যদি একজন হিন্দু পুরোহিতের উপর একজন মুসলমান হুমকি ধমকিও দিত, বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে বাংলাদেশের হিন্দুরা ভারতকে চিঠি লিখত যে সেভ বাংলাদেশি হিন্দু। এবং প্রথম আলো এবং ডেইলি স্টারের মতো বড় বড় পত্রিকাগুলোতে আনিসুল হকেরা তারা যুগল কলাম লিখত, তারা মুসলমানদের বিরুদ্ধে মরিয়া হয়ে যেত। ৭১ টিভি এবং সময় টিভি, যমুনা টিভির মতো টিভিগুলো বারবার ঘন ঘন নিউজ প্রকাশ করত, বারবার ঘন ঘন টকশো করতো। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আজ বাংলাদেশে মুসলমান মেয়ে মাদ্রাসার ছাত্রী ধর্ষণ হয়েছে, কারোর কোনো আওয়াজ নাই, সবাই মরিয়া হয়ে গেছে যে ওই যুবককে কিভাবে বাঁচানো যায়। ওই যুবককে যদি জনসম্মুখে ফাঁসির কাষ্ঠে ঝুলানো না হয়, বাংলার জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বাংলার জনতা ফুঁসে উঠবে, আন্দোলন করবে, এদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করেই ছাড়বে। কথা বলুন ঠিক কিনা? এই হিন্দুত্ববাদী সংগঠন, হিন্দুরা আমাদের শত্রু নয়। বলুন, হিন্দুরা আমাদের কি নয়? শত্রু নয়। যারা হিন্দু আছে তারা আমাদের শত্রু নয়। তাদেরকে সম্মান করা, তাদেরকে ইজ্জত করা, তাদের ধর্মকে সম্মান করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব, এটা আমাদের ধর্মীয় দায়িত্ব। কিন্তু যারা হিন্দুত্ববাদের নামে সন্ত্রাস ছড়াবে বাংলার জমিনে, তাদের ঠাঁই হবে না। কথা বলুন ঠিক কিনা? বাংলাদেশের জমিনে মধুখালীতে ইসকন যে সন্ত্রাসী সংগঠন, মধুখালীতে আমাদের ভাইকে তারা হত্যা করেছে, সিলেটে ইমামের উপর তারা নির্যাতন করেছে এবং তারা চট্টগ্রামে আমাদের আইনজীবীকে হত্যা করেছে। ইসকনের এই সদস্যরা, ইসকনের এই উগ্ররা বিভিন্ন জায়গায়, আমাদের ঢাকায় মসজিদে তারাবির নামাজে বাধা দিয়েছে, সিলেটে মসজিদের উপর হামলা করেছে। এই ইসকন, এটা যে সন্ত্রাসী সংগঠন, এর কোনো আর প্রমাণের দরকার নাই। ছাত্রলীগকে আমরা যেভাবে নিষিদ্ধ করেছি, ওই সন্ত্রাসীদেরকে, ইসকনকেও অনতিবিলম্বে সেভাবেই নিষিদ্ধ করতে হবে। এই ইসকন যারা আছে তাদের একটা ভয়ানক ফাঁদ হলো মুসলিম মেয়েদেরকে তারা প্রেমের ফাঁদে ফেলে। এই যে ভাগুয়া লাভ ট্র্যাপ, এই ব্যাপারে মুসল্লিদেরকে সতর্ক করেছেন আমাদের টঙ্গীর একজন ইমাম হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি মিয়াজি হাফিজাহুল্লাহ, মহিবুল্লাহ মিয়াজি হাফিজাহুল্লাহ, মরকুন টিএনটি কেন্দ্রীয় মসজিদের খতিব। গত পরশুদিন সকালে তিনি হাঁটতে বের হয়েছেন। এর আগে বিভিন্ন অজ্ঞাতনামা চিঠির মাধ্যমে তা মসজিদ কমিটিকে বলা হয়েছে যে তোদের ইমামকে আমরা হত্যা করে ফেলবো, তোদের ইমামকে আমরা আর সুস্থভাবে বাঁচতে দিব না, তোদের ইমামকে আর আমরা পাগলের বেশে ছেড়ে দিব। এই বলে তারা ইমাম সাহেবকে তুলে নিয়ে গেছে। আচ্ছা বলুন তো, ইমাম সাহেবরা কি সমাজের শত্রু? কথা বলুন, ইমাম সাহেবরা কি সমাজের শত্রু? কোন কাফের বেদিন যদি আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মুসলমানদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে, তাদের ব্যাপারে সতর্ক করা ইমাম সাহেবদের দায়িত্ব না? তাদের ব্যাপারে সতর্ক করা ইমাম মুয়াজ্জিন সাহেবদের দায়িত্ব না? ইমাম মুয়াজ্জিন সাহেবদের কর্তব্য।
এই যে সতর্ক কেন করলো, এ কারণে তুলে নিয়ে গেছে, রাতারাতি নিয়ে গেছে সেই পঞ্চগড়। সারা দেশ তোলপাড় হয়ে গেছে। পঞ্চগড়ে নিয়ে ইমাম সাহেবকে উলঙ্গ করে শিকল দিয়ে গাছের সাথে বেঁধে রেখেছে। নাউজুবিল্লাহ বলেন, ঘৃণা ভরে চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এই সমস্যার পরিত্রাণ আমরা মুক্তিকামী, স্বাধীনকামী মানুষরা চাই। 56,000 বর্গ মাইলের এই সুন্দর সুজলা সুফলা বাংলাদেশের মধ্যে ইসকনের ঠাঁই হবে না। কথা বলো ঠিক কিনা মুসলমান? এই ইসকনকে আমরা চাই না। আমরা সরকারের কাছে শান্তিপূর্ণভাবে দাবি জানাই, এই ইসকন সন্ত্রাসী সংগঠন, এই সংগঠনের ঠাঁই আমার বাংলার জমিনে হবে না, হবে না, হবে না।